পঞ্চম দফার প্রার্থী তালিকা ঘোষণা করল বামেরা। সাংবাদিক বৈঠকে প্রার্থী তালিকা ঘোষণা করলেন ফ্রন্ট চেয়ারম্যান Biman Bose. ব্যারাকপুরে CPIM প্রার্থী Debdut Ghosh, ডায়মন্ড হারবারেও CPIM প্রার্থী প্রতিকুর রহমান। ঘাটাল আসন ছাড়া হলো সিপিআইকে, আর ঘাটালে সিপিআই প্রার্থী হচ্ছেন তপন গঙ্গোপাধ্যায়। বারাসত আসন ছাড়া হলো ফরওয়ার্ড ব্লকের জন্য, বারাসতে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী প্রবীর ঘোষ।
আজকে ঘোষণা করছি ব্যারাকপুর পনেরো নম্বর লোকসভা কেন্দ্র CPIM Debdut Ghosh, সতেরো নম্বর লোকসভা কেন্দ্র বারাসাত এআইএফবি প্রবীর ঘোষ, আঠেরো নম্বর বসিরহাট CPIM Nirapada Sardar, একুশ নম্বর ডায়মন্ড হারবার প্রতিকুর রহমান, বত্রিশ নম্বর ঘাটাল ঘাটাল parliamentary constituency C P I Tapan Ganguly.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।